আসসালামু আলাইকুম। আমাদের উপর আক্রমণ করতে এসেছিল শত্রু বাহিনী। আমরা প্রযুক্তির মাধ্যমে একটি বিশাল বড় ড্রোনকে রাউটারের মাধ্যমে নামায় ফেলাইছি। নামায় ফেলানোর পর আমরা এটারে আমাদের মন্ত্রণালয়ে পাঠাবো, ঠিক আছে? এই দেখেন, আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের বাহিনী। আর যেই ড্রোনটাকে নামানো হয়েছে এইটা দেখেন কত বড় নেট। এটাকে আমরা এই যে দেখছেন পাখাটা কত, এটা আমরা করে রাখছি ব্ল্যাক টিপটা মারছে যাতে নষ্ট না হয়,
На фюзеляже вон там на я вышку знаю, где.
যাতে নষ্ট না হয় এই জন্য।
Вот эту посмотреть, она вроде на бугре.
এটার ব্যাটারিটা দেখেন কত বড়, দেখছেন?
Высоты промерить. Я понял, это за каналом туда, она получается идет фюзеляж, сторону вот так вот пошел.
এই দেখেন, দেখছেন? আর নামানোর স্টাইলটাও অন্যরকম, হ্যাভি।
Ну вот на этих вот э, птичника мы точку искали, здесь высота двести десять.
দেখেন যে রাউটারটা দেখেন,
Это вот, вот. А фюзеляж, где стоят вышки, где бэха, ебать, там знаешь, где получается пистолет упирается в фюзеляж.
প্রযুক্তি দিয়ে এটাকে নামানো হয়েছে, কিছুই করতে পারে নাই। নামা এটারে যাতে পাখাগুলো নষ্ট না হয় এই জন্য আমরা এটা কষ্টি দিয়ে মেরে রাখছি।
Бэха закопана, которая стоит там,
এটা আমরা মন্ত্রণালয়ে পাঠাবো।
И вот там вышки, ебать, там двести двадцать.
এই দেখেন, ওইটা হচ্ছে আমাদের কমান্ডার, ওই যে
Вот, вот она меня больше всего интересует.
আমাদের কমান্ডার, ঠিক আছে?
Да, блядь, ну какая разница, я пешком прогуляюсь.
দোষ নেই, দোষ নেই
О, всем привет!
কমান্ডার।
Приветствую.
আমরা আসছি, আমাদের অপারেশনটা খুবই সাকসেস হয়েছে, অনেক সুন্দর হয়েছে অপারেশন। শীতের মধ্যে তো খুবই খারাপ। কি প্রযুক্তি আসছে দেখছেন, কি জিনিস, যেটা কিনা সীমানায় ঢোকার সাথে সাথে এটার উপরে সাইবার হামলা হয়েছে। এটাকে সুন্দরভাবে নামানো হয়েছে, কোনো ক্ষতি হয় নাই।
Которые ходили потом,
এটার দাম অনেক হবে, অনেক ডলার হবে। এগুলো হচ্ছে উন্নত প্রযুক্তিশালী যুদ্ধে এগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে?
Белый мини черным.
তবে আলহামদুলিল্লাহ ভালোই। আমাদের যে প্রযুক্তিগত যে অপারেটর আছে তারা খুবই ভালো, তারা খুবই
Прогуляюсь, на меня внимание не обращайте.
Мини, давайте выйдите на дорогу.
দক্ষ। যাই হোক, সকালবেলা সময় পাই নাই, খুব দ্রুত কাজ করতে হয়েছে। আমাদের কাছে আরো আগেই রিপোর্ট এসে পড়ছে যেরকম একটা জিনিস আসবে, পরে এটাকে এরকম করা হয়েছে, কোনো ক্ষতি করতে পারে নাই আমাদের। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
Сейчас она здесь мимо пройдет, вот синий, он тебя Передашь.
Добро?
Ты сегодня обратно?
Да, думаю, да, если не заночую нигде. Посмотрим по погоде, по, по делам.
ওই পাশটা হচ্ছে শত্রু।
Все принял. Ну тогда я уголька отпускаю.
Да.
Он тебе не нужен. Или нужен, пускай с тобой
Bangladesh.
হ্যাঁ,
будет.
Go to home.
Нет, зачем?
আহ yes,
Потеряется нахуй.
Oh, man.
Он нихуя не понимает, ебать.
Он позавчера потерялся нахуй, ушел в другую сторону, ебать.
Не, бля, бот надо.
ওকে ওকে ওকে।
Давай, ствол цыгану, на обратном пути я отдам.
আত্মামাত তে পাতমিজি।
Да, я, я пойду и отдам цыгану.
Okay okay, yeah, okay okay
You go home, okay?
Все, давайте, пацаны, что
okay
Че, да, давай.
пойдем.
okay ভাই, চলে যাচ্ছি।
Да.
Слышишь?
Давай.
Она что у меня лоточки зайдите, чай май там.
এই হচ্ছে ডক্টর আমাদের
Ага.
Добро.
Она вот слева, Миник знает где. Зайдите, чай попейте, заодно попиздишь там из разведки пацаны.
Хорошо.
কমান্ডার।
Да.
ও ড্রোন ড্রোন, নাশ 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 নাশ। কথা বলতে না বলতে শত্রুপক্ষে ও ড্রোন চলে আসছে। কোথায় যাবো বলেন? বিশাল বড় ড্রোনটা এই করছে তো, নামানো হয়েছে, ওরা পাগল হয়ে গেছে গা।
А хуй, погода сегодня нормально. Они, видишь, вчера вечером почувствовали власть нахуй, суки.
এই প্রান্তে কে আছে না আছে এগুলো খুঁজতেছে ওরা।
Да вчера, блядь, воздуха прилетала, ебать, сука, блядь.
ঠিক আছে, ড্রোন এসে পড়ছে।
Улетел, улетел.
Че, мы тоже погнали, время.
Все, давай, черный. Мы у себя, если что, как понял.
Давай, не посорся.
ওকে, আমি আমার নিরাপদ জায়গা চলে যাই। যুদ্ধের স্থান।